স্ট্রোক হলে চোখের কি কি ক্ষতি হতে পারে, সমাধান কি? স্ট্রোক পরবর্তী হাত ও পায়ের দুর্বলতার সঙ্গে দৃষ্টিশক্তির সমস্যাও হতে পারে। স্ট্রোকের রোগীদের মধ্যে এই সমস্যা অহরহই দেখা যায়, কারণ আমাদের দৃষ্টির জন্য যেসব স্নায়ু কাজ করে সেসব স্ট্রোক হওয়া জায়গাগুলোর ভেতর দিয়ে বা পাশ দিয়ে অতিক্রম করেই ভিজুয়াল সেন্টারে যায়। এসব স্নায়ুরজ্জু বা নার্ভের ওপর চাপ পড়লে বা স্নায়ুতে পুষ্টি সরবরাহ বন্ধ হয়ে গেলে দৃষ্টির সমস্যা হতে পারে। কি কি সমস্যা হয়? স্বাভাবিক মানুষের চেয়ে দৃষ্টিক্ষেত্র ভিজুয়াল ফিল্ড পরিবর্তিত হয়ে যেতে পারে। দেখা যায় একই চোখ দিয়ে রোগীর ডান দিকে দেখতে পাচ্ছেন কিন্তু বাঁ দিকে দেখতে পাচ্ছেন না, অথবা বাঁ দিকে দেখতে পাচ্ছেন কিন্তু ডান দিকে দেখতে পাচ্ছেন না। চোখের স্বাভাবিক নাড়াচড়া ব্যাহত হতে পারে। চোখের মুভমেন্ট বা নাড়াচড়া হতে পারে অস্থির। এরকম অস্থির নড়াচড়া হতে পারে পাশাপাশি কিংবা উপরে নিচে। এ কারণে ঠিকমতো কোনো জিনিস চিনতে বা বুঝতে সমস্যা হয়। ডাবল ভিশন বা দ্বৈত দৃষ্টি হতে পারে। চোখ শুকিয়ে যেতে পারে। পরিচিত মুখ ও জিনিস শনাক্ত করতে সমস্যা হতে পারে। সমাধান কি? স্ট্রোকের জন্য নিউরোলজি বা নিউরোসার্জারি বিশেষজ্ঞের পাশাপাশি নিয়মিত চোখের চিকিৎসকের পরামর্শে চোখের যত্ন নিতে হবে। Optical therapy, eye movement therapy ও ভিজুয়াল রিস্টোরেশন থেরাপি ভিআরটি এসব থেরাপি এক্ষেত্রে বেশ উপকারী। রকম তথ্যবহুল নানা রকম ভিডিও পেতে গেলে আমাদের সুখ অসুখ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। ধন্যবাদ।